আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব চারের ঘ নং সমস্যাটি নিয়ে। 4 U equal 1 2 3 4 5 6 7, A equal 1 3 5, B equal 2 4 6 এবং C equal 3 4 5 6 7 হলে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। ঘ, A intersection B union C equal A union C intersection B union C। শিক্ষার্থী বন্ধুরা, আমি গত পর্বে চারের ক নং সমস্যাটি নিয়ে আলোচনা করেছি। আজ আলোচনা করব চারের ঘ নং সমস্যাটি নিয়ে। এবং এই দুটি সমস্যা যদি তোমরা সমাধান করতে পারো তাহলে বাকি দুটি সমস্যাও তোমরা কি সমাধান করতে পারবে। দেওয়া আছে U equal 1 2 3 4 5 6 7, A equal 1 3 5, B equal 2 4 6 এবং C equal 3 4 5 6 7। এখন আমাদেরকে দেখাতে হবে A intersection B union C equal A union C intersection B union C। তাহলে দেখো এটা সমানের কি বামে আছে, এই যে অংশটা সমানের বামে আছে, তাহলে আমরা এটাকে লিখব বাম পক্ষ। তাহলে দেখো বাম পক্ষ আছে A intersection B union C, A intersection B union C equal, এবার আমরা মান বসিয়ে দেব। এর মান আছে কত? 1 3 5, 1 3 5 ইন্টারসেকশন বির মান আছে কত? 2 4 6, 2 4 6 ইউনিয়ন সির মান কত আছে? 3 4 5 6 7, 3 4 5 6 7। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এ ইন্টারসেকশন বি এটা কিন্তু ব্র্যাকেটের ভিতরে, তাহলে আমরা এখানে যে এ এবং বি এর মান বসালাম এই মানগুলো আমরা ব্র্যাকেটের ভিতরে নিয়ে নেব। ব্যাস, তাহলে সরল অঙ্কের নিয়ম অনুসারে আগে ব্র্যাকেটের কাজ করতে হবে। এটা হচ্ছে প্রথম বন্ধনী, এই প্রথম বন্ধনীর কাজ আগে করতে হবে। আর আমাদের এখানে যে দ্বিতীয় বন্ধনী আছে এটা কিন্তু সেট বন্ধনী।
কোনো সেট প্রকাশ করতে হলে ওই সেটকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখতে হয়। তাহলে ইন্টারসেকশন মানে কমন। দেখো এখানে কমন আছে কি, কোনো উপাদান কিন্তু কমন নেই, অর্থাৎ দুই সেটের মধ্যে একরকম উপাদান, দুই সেটের মধ্যে একরকম কোনো উপাদানই কিন্তু নেই। আর যেহেতু একরকম কোনো উপাদান নেই তাহলে হবে ফাঁকা সেট। ফাঁকা সেট দুইভাবে লেখা যায়, একভাবে হচ্ছে এইভাবে অথবা অরে চিহ্ন দিয়ে এই যে এভাবে লেখা যায়, এটাও কিন্তু ফাঁকা সেট। তাহলে আমি এভাবে লিখলাম। এবার আছে কি এখানে ইউনিয়ন, তারপরে হচ্ছে এই মানটা 3 4 5 6 7 ইকুয়াল ইউনিয়ন মানে কি কমন আনকমন সব, অর্থাৎ দুই সেটের মধ্যে কমন এবং আনকমন যত উপাদান আছে সবগুলি হবে। তাহলে এখানে আছে 3 4 5 6 7, তাহলে লিখবে এখানে 3 4 5 6 7। ডান পক্ষ দেখো, ডান পক্ষ আছে A union C intersection B union C. তাহলে আমরা লিখব এখানে A union C intersection B union C. তাহলে এর মান কত আছে? এর মান আছে 1 3 5। আমরা এখানে লিখব 1 3 5 ইউনিয়ন সির মান আছে 3 4 5 6 7, 3 4 5 6 7, এবং এটা কিন্তু প্রথম বন্ধনীর ভিতরে আছে, তাহলে এখানে আমি প্রথম বন্ধনী দিয়ে দিলাম। ইন্টারসেকশন, এবার হচ্ছে বির মান, বির মান হচ্ছে এই যে 2 4 6, 2 4 6, এরপরে আছে ইউনিয়ন সির মান হচ্ছে এই যে 3 4 5 6 7, 3 4 5 6 7। তারপরে দেখো বি ইউনিয়ন সি, এটা কিসে আছে? প্রথম বন্ধনীর মধ্যে আছে, তাহলে এখানে আমরা একটা প্রথম বন্ধনী দিয়ে দেব। ইকুয়াল, দেখো এখানে ইউনিয়ন, এই দুই সেটের মধ্যে আছে কি ইউনিয়ন, ইউনিয়ন মানে কি কমন আনকমন সকল উপাদান। তাহলে কমন আনকমন সকল উপাদান 1 আছে, দেখো দুই সেটের মধ্যে আমরা সাজিয়ে লিখব 1, তারপরে দেখো আছে 3, তারপরে আছে কত 4, তারপরে 5, তারপরে 6, তারপরে 7। দেখো দুই সেটের মধ্যে যত উপাদান আছে সবগুলো কিন্তু আমরা এখানে লিখে নিয়েছি, এবং কোনো উপাদান যদি দুইবার থাকে অর্থাৎ ডাবল থাকে, দুই সেটের মধ্যে থাকে, সেটাও কিন্তু আমরা এখানে একবার লিখব। ইন্টারসেকশন, এখানে দেখো এটা পঞ্চবন্ধনীর ভিতরে, তাহলে এটার কাজ করতে হবে আগে। এখানে আছে কি 2 4 6 ইউনিয়ন 3 4 5 6 7। যেহেতু এখানে ইউনিয়ন আছে তাহলে দুই সেটের মধ্যে কমন আনকমন সকল উপাদান আমরা এখানে লিখব। তাহলে দেখো কমন আনকমন সকল উপাদান কি আছে, 2 আছে, এই যে এখানে 2 আছে, তাহলে এখানে আবার কি 3 আছে, এখানে আমরা 3 লিখলাম। আবার এখানে 4 আছে, এখানেও কি 4 আছে, তাহলে আমরা 4 একটা লিখব, দুইটা 4 লিখবো না। এখানে 5 আছে, এখানে নাই, তাহলে 5 লিখবো। এখানে 6 আছে, এখানেও আছে, আমরা একটা লিখবো 6। এখানে 7 নাই, এখানে আবার আছে, তাহলে এখানে 7 লিখবো। ব্যাস। এবার দেখো এই দুই সেটের মাঝখানে আবার ইন্টারসেকশন আছে। ইন্টারসেকশন মানে কি, শুধুমাত্র কমন উপাদান, অর্থাৎ দুই সেটের মধ্যে শুধুমাত্র কমন যে উপাদানগুলি আছে সেগুলি আমাদেরকে লিখতে হবে। তাহলে কমন উপাদানগুলি কি কি দেখো, এখানে 1 আছে, এই সেটে নাই, এখানে এই সেটে 3 আছে, এই সেটেও 3 আছে, তাহলে 3 লিখব। এই সেটে 4 আছে, এই সেটে কি 4 আছে, 4 লিখব। এই সেটে 5 আছে, এই সেটেও কি 5 আছে, 5 লিখব। এই সেটে 6 আছে, এই সেটেও 6 আছে, 6 লিখব। এই সেটে 7 আছে, এই সেটে 7 আছে, তাহলে 7 লিখব। তাহলে আমরা ডান পক্ষ পেলাম 3 4 5 6 7। আবার আগে বাম পক্ষ পেয়েছিলাম 3 4 5 6 7। তাহলে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ দুইটাই কিন্তু মিলে গিয়েছে। তাহলে আমরা লিখতে পারি অতএব A intersection B union C equal A union C intersection B union C সত্যতা যাচাই করা হলো অথবা প্রমাণিত অথবা দেখানো হলো। সত্যতা যাচাই করা হলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের আলোচনাটি তোমাদের কাছে ভালো লেগেছে। তোমরা যদি ভিডিওগুলো নিয়মিত দেখো, আমি বিশ্বাস করি তোমরা পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। তোমাদের প্রত্যেকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।